মানে তুই যেরকম করলা খেতে ভালোবাসিস না, মানে উচ্ছে একদমই খাস না, হ্যাঁ, তাহলে তোর কেমন লাগছে?
ভালো লাগছে। তোমরা যারাই করলা খেতে পছন্দ করো না, you guys should try this recipe. This is delicious. If you are up for something new, spicy, চটপটা, boring না, খুব টেস্টি একটা ইয়ে, খুব ইন্টারেস্টিং একটা টেস্ট।
করলা রেসিপিটাকে নিয়ে আমার প্রিন্সেসের কি বক্তব্য সেটা তো আমি শুনিয়েই দিলাম। বেশ কতদিন হলো ও কিন্তু মোটেও উচ্ছে মুখে দিচ্ছিল না। যারা আপনারা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে এসেই পড়েছেন তাদের জন্য বলি, আপনি নিশ্চয়ই করলা খেতে ভালোবাসেন অথবা করলা খাওয়ার চেষ্টা করছেন। ভয় পাওয়ার কিছু নেই, ভীষণ একটা ডিলিশিয়াস রেসিপি। যতক্ষণ পর্যন্ত এই রেসিপিটা ট্রাই না করবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যে এটা কতটাই টেস্টি তৈরি হয়েছে। রয়েছে কিছু টিপস যেটা করলার মধ্যে তেতো ভাবটাকে কিছুটা কম করবে, আর রয়েছে দুটো সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেটা করলার টেস্টটাকে অন্য একটা মাত্রায় পৌঁছে দেবে। নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রাম উচ্ছে। এটাকে করলা না বলে উচ্ছে বলাটাই ভালো। উচ্ছেই এটা একটু বড় সাইজের। আপনারা চাইলে একটু ছোট সাইজের উচ্ছেগুলো ব্যবহার করতে পারেন। সেই উচ্ছেগুলোর মধ্যে কিন্তু তেতো ভাবটা অনেকটাই কম থাকে। উচ্ছেগুলোকে আমি প্রায় আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। উচ্ছেগুলোকে দেখতে ভালো লাগার জন্য আমি একটু আড়েভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই এটা কেটে নিতে পারেন, তবে যেভাবেই কাটুন না কেন একটু পাতলা পাতলা কেটে নিতে হবে। আপনাদের যদি তেতো স্বাদটা খুব একটা ভালো না লাগে তাহলে আপনারা উচ্ছেগুলোকে কেটে নেওয়ার পর অল্প একটু নুন মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবেন। নুন মাখানোর ফলে যে জলটা বেরোবে সেটা থেকে উচ্ছেটাকে আলাদা করে দেবেন। এখানে আমি উচ্ছে থেকে বীজগুলোকে বার করে নিচ্ছি, যেহেতু আমার এগুলো খুব একটা পছন্দ না, তবে আপনারা চাইলে এটাকে রেখে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। উচ্ছের মধ্যে থেকে তেতো স্বাদটাকে কম করার জন্য সেকেন্ড টিপস, উচ্ছের ওপরে যে শক্ত যে স্কিনটা রয়েছে সেটাকে একটা পিলারের সাহায্যে অথবা কোনো ছুরির সাহায্যে ঠিক এভাবে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে ছিলে নিলে তেতো ভাবটা অনেকটাই কম হয়ে যায়। তবে খুব বেশি সাদা অংশটা বার করে ফেলবেন না, ওপরটা হালকা একটু পিলারের সাহায্যে এভাবে করে নেবেন। আমি কিন্তু এর কোনোটাই করব না, আমি এমনিই রান্না করব।
আর রান্নার পর আমার কিন্তু একটুও তেতো লাগেনি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একদিন ট্রাই করবেন আর আপনাদের অনুভব আমার সাথে শেয়ার করবেন। একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো লাল শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন মৌরি, 1 টেবিল স্পুন ধনে, 1 টেবিল স্পুন সাদা জিরে, হাফ টেবিল স্পুন আজওয়াইন, 1/4 টিস্পুন মেথি, 1 টেবিল স্পুন হলুদ সর্ষে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু হালকা মশলাগুলোকে গরম করে নিতে হবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। বেশি ভাজলে হলুদ সর্ষেগুলো একটু তেতো হয়ে যেতে পারে। এখানে আমি কালো জিরেটা মিস করে গেছি, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কালো জিরে। আবারও সব কিছুকে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এখানে প্রায় 10 সেকেন্ড মতো আমি সমস্ত মশলাকে ভেজে নিয়েছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে একটা প্লেটে ট্রান্সফার করে দিচ্ছি ঠান্ডা করার জন্য। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে সমস্ত মশলাকে আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারটাকে একটু থেমে একটু চালিয়ে একটা মশলা আমি তৈরি করে নেব। দেখুন ঠিক এরকম একটু গোটা গোটা রাখতে হবে, খুব একদম মিহি করলে চলবে না, যেরকমভাবে আমি দেখিয়েছি। এবার আমি উচ্ছেগুলোর মধ্যে অ্যাড করে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন নুন, হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন গরম মশলা পাউডার, হাফ টি স্পুন গোলমরিচ পাউডার। আর যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটাকে পুরোটাই আমি এখানে ব্যবহার করছি। সব কিছুকে খুব ভালো করে উচ্ছের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করিনি, একদম বেসিক যে মশলাগুলো আছে সেইগুলোই আমি ব্যবহার করেছি। এই উচ্ছের রেসিপিটা একটু আচারি স্টাইলে, সেই জন্য আচারে যে সমস্ত মশলাগুলো যায় সেই সমস্ত মশলাগুলোই আমি এখানে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাগুলো উচ্ছের গায়ে খুব ভালো করে কোট হয়ে গেছে। এভাবেই সমস্ত মশলাগুলোকে উচ্ছের গায়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে চলে আসব যেটা একদম সিক্রেট ইনগ্রেডিয়েন্টস, সেটার মধ্যে একটা হচ্ছে এই ভুজিয়া সেও। আমরা এটাকে প্লেন ঝুরি ভাজাও বলতে পারি। একটু মশলা দেওয়া যে ঝুরি ভাজাগুলো আছে সেগুলো আমি এখানে 3 টেবিল স্পুন একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি। এটা উচ্ছের মধ্যে অ্যাড করলে এর মধ্যে যে মশলাটা আছে সেটাও ওর মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে, যার ফলে উচ্ছেটা আরও বেশি টেস্টি হয়। সব কিছুকে আরও একবার খুব ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি।
একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন সাদা জিরে আর 1/4 স্পুন হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এতে আমি এবার উচ্ছেগুলোকে অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে উচ্ছেগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, ঢেকে ঢেকেই ভালো করে উচ্ছেটাকে রান্না করে নিতে হবে। এই উচ্ছে থেকে যে জলটা বেরোবে ঢাকার ফলে, সেখান থেকেই কিন্তু উচ্ছেটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জলের কোনো প্রয়োজন নেই। আর মাঝে মাঝেই উচ্ছেটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখানে উচ্ছে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার আমি এতে অ্যাড করে দেবো সেকেন্ড সিক্রেট ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে আমের আচারের মধ্যে যে মশলা থাকে বা আপনাদের বাড়িতে যে কোনো ধরনের আচার আছে, সেই মশলাটা 1 টেবিল স্পুন এতে অ্যাড করে দেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চাট মশলা আর অর্ধেকটা পাতিলেবুর রস। সব কিছুকে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমাদের তৈরি হয়ে গেল আচারি করেলা। ভীষণই ভালো একটি রেসিপি, অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। আর বিশেষ করে যারা তেতো খেতে একদম পারেন না তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আজকে তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।